আসসালামু আলাইকুম। পুরাতন স্টাইলে আর একটা ভিডিও আজকে মোটামুটি উনপঞ্চাশ হাজার টাকায় উনপঞ্চাশ হাজার টাকায় কি কি দিয়ে একটা পিসি বিল্ড করা যাবে, আমার মনে হয় চমৎকার একটা আইডিয়া হয়ে যাবে। এই পিসিটা রেগুলারলি আপনি বিল্ড করতে চাইলে হয়তো একান্ন হাজার বাহান্ন হাজার এরকম লাগতে পারে। তা আমি একটু উনপঞ্চাশ হাজার বা উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার আশেপাশে প্ল্যানিংটা করব, কেমন হয় সেটা দেখা যাক। তো আজকের এই ভিডিওতে যে প্রসেসরটা ব্যবহার করেছি সেটা এই মুহূর্তের জাতীয় প্রসেসর সাত হাজার সিরিজের মধ্যে, এটা হচ্ছে রাইজেনের ডাবল সেভেন ডাবল জিরো একটা প্রসেসর, আট কোর ষোলো থ্রেডের processor, five point three boost clock আছে, thirty two M B cache memory. এই প্রসেসরটা এই মুহূর্তে খুবই জনপ্রিয়। যারা গ্রাফিক্স ছাড়া মোটামুটি একটা পিসি বিল্ড করতে চান তারাই এই প্রসেসরটা নিচ্ছেন। গ্রাফিক্স কার্ড দিলে এটা ঘোড়ার মতো দৌড়াবে। আপনি অবশ্যই ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে এই পিসিটা নিয়ে নেবেন। তো এই প্রসেসরটা মোটামুটি এই পিসি বিল্ডের সাথে ধরা হয়েছে বিশ হাজার আটশো টাকা। আমার মনে হয় এই মুহূর্তের খুবই একটা ভালো মানের ভালো প্রাইস বলা চলে আর কি। তো এটাই থাকছে। সেই সাথে এটাতে আমরা কেসিং দিয়েছি, এটা এটা হচ্ছে রিভেঞ্জারের ফ্যান্টম এক্স একটা কেসিং, তিনটা ফ্যান আছে সামনে, খুব বেশি বড় না, ছোটোখাটো একটা কেসিং। মাইক্রোটিএক্স মাদারবোর্ডের জন্য বেশ ভালো। আর এই পিসিতে আমরা একটা মাইক্রোটিএক্স মাদারবোর্ডই দিয়েছি। এই মাদারবোর্ডটা দিয়েছি আমরা গিগাবাইটের এই ছয়শো পঞ্চাশ এম এস টু এইচ। এই মাদারবোর্ডটা চয়েস করার পিছনে কারণ হচ্ছে এটাতে মোটামুটি তিন ধরনের পোর্ট আছে, একটা ভিজিএ পোর্ট, ডিসপ্লে পোর্ট, আর একটা হচ্ছে এইচডিএমআই পোর্ট। এটা অনেকের কাজে লাগে। তো এই মাদারবোর্ডটা থাকবে। এটার সাথে এই প্রসেসরটা একটা বেটার পেয়ার বাজেটের মধ্যে, একেবারে চোখ বন্ধ করে অথেন্টিক এই মাদারবোর্ডটা নিতে পারেন। এই মাদারবোর্ডটাতে বেসিক যে ফিচারগুলো আছে তা যথেষ্ট ভালো, একেবারে এটার সাথে আর কোনো প্রয়োজন নাই এর চাইতে ভালো মাদারবোর্ড নেওয়ার জন্য। আচ্ছা, এরপরে হচ্ছে একটা এসএসডি। এসএসডি হিসেবে দিয়েছি লেকজার একটা অথেন্টিক এসএসডি এনকিউ সাতশো নব্বই, এটা হচ্ছে সাত হাজার রিড রাইট স্পিড আছে, মোটামুটি পাঁচ হাজার নশো টাকার আশেপাশে। এর চাইতে এর কম্পিটিটর এসএসডি আসলে এই মুহূর্তে মার্কেটে খুবই শর্টেজ আছে। তো আমার মনে হয় এটাকে একেবারে চোখ বন্ধ করে পছন্দের রাখা যায়। তো এটাই থাকছে এই প্ল্যানিং এর মধ্যে। এরপরে আমরা একটা র্যাম দিয়ে দিয়েছি এখানে কিংস্টনের ফিউরি একটা ছয় হাজার বাসের র্যাম। সো এটা থাকবে এটার সাথে, এই পিসিটার সাথে এটা এনাফ। তবে চেষ্টা করবেন ষোলো জিবি আর একটা র্যাম লাগানোর জন্য, তাতে করে ডুয়েল চ্যানেলে এই প্রসেসরটা বেটার পারফর্ম করবে। সো এটার সাথে একটা যদিও কুলার আছে, আমি একটা কুলার ধরেছি, এটা হচ্ছে ডিপ কুলের এজি ফাইভ হান্ড্রেড আট জিবি একটা সিপিইউ কুলার। এটা যদি আপনি না নেন সেক্ষেত্রে একটু খরচ কমে যাবে, আরও প্রায় দুই হাজার টাকার কাছাকাছি একটু কমে যাবে। তার মানে তখন এই পিসিটা হয়তো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে চলে আসতে পারে। আপনি ইচ্ছা আপনার ইচ্ছা মতো নেবেন, তবে মিনিমাম এই প্রসেসরটার সাথে এই টাইপের একটা কুলার নিলে ওটার কুলিং সিস্টেমটা ভালো থাকবে। সো এটা নিতে পারেন। আচ্ছা, এরপর একটা আমরা পাওয়ার সাপ্লাই দিয়েছি এখানে, এটা হচ্ছে ভ্যালুটপের কিউ চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই।
তিন বছর তারা ওয়ারেন্টি প্রোভাইড করছে। এটা সার্টিফাইড পাওয়ার সাপ্লাই না, তবে মোটামুটি এই টাইপের বেসিক পিসিগুলোর জন্য একবারে ঠিক আছে। যখন আপনি জিপিইউ লাগাবেন অবশ্যই সেটার সাথে ম্যাচ করে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই লাগাবেন, তাহলে রিস্ক ফ্রি থাকবেন আর কি। তো বন্ধুরা, এগুলো ছিল মোটামুটি কম্পোনেন্ট। এখানে আরও খরচ বাড়ানো সম্ভব, কমানো সম্ভব কিছু কিছু। যেমন আপনি র্যাম হয়তো কিংস্টন ফিউরি না নিয়ে অন্য ব্র্যান্ডের নিলে কিছুটা খরচ কমে যাবে। এসএসডি আপনি জেন ফোর এটা না নিলে আরও একটু কম বাজেটের কিছু পাওয়া যায়, সেটা নিলেও বাজেট কমানো সম্ভব। মাদারবোর্ডটা দশ হাজার পাঁচশো এগারো হাজার টাকার আশেপাশে ছয়শো বিশ সিরিজের বেশ কয়েকটা ব্র্যান্ডের পাওয়া যায়, সেখানে নিলেও আরও আপনার দুই তিন হাজার টাকা দুই হাজার টাকার মতো কমে যাবে। তার মানে এই পিসিটা আরও একটু কম বাজেটে বিল্ড করার সুযোগ আছে, বাট ওই স্টাইলে যদি আপনি বিল্ড করেন তাহলে একটু পারফরমেন্স ড্রপ করার ঝুঁকি থাকবে। তবে এই প্রসেসরটা বেটার পারফর্ম হচ্ছে গ্রাফিক্স কার্ডের সাথে। আপনারা অবশ্যই ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড লাগায় নেবেন, যাদের বাজেট নেই তারা এই প্ল্যানিংগুলো নিতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে জানি না, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এই পিসিগুলো আপনি কম্পিউটার ভিশন ঢাকা থেকে নিতে পারেন, রংপুর থেকে নিতে পারেন, গাইবান্ধা থেকে নিতে পারেন, অনলাইনে অর্ডার করে নিতে পারেন সারা দেশের যে কোনো জায়গা থেকে, এবং নিশ্চিন্তে থাকবেন আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।